একদিন এক চঞ্চল বানর খাবারের খোঁজে ঘুরতে ঘুরতে একটি সবুজ পেয়ারা বাগানে পৌঁছাল। গাছে গাছে ঝুলছে টসটসে পেয়ারা। বানরের চোখ চকচক করে উঠল। সে ভাবল, আহ, এত মজার খাবার, একটু খেয়ে দেখি। বানর লাফিয়ে গাছে উঠে গেল। একে একে পাকা পেয়ারা ছিঁড়ে খেতে শুরু করল। মিষ্টি স্বাদে বানরের মন ভরে গেল। কিন্তু ঠিক তখনই বাগানের মালিক এসে হাজির। তিনি দেখলেন বানর তার বাগানের পেয়ারা নষ্ট করছে। মালিক রাগে চিৎকার করে উঠলেন, এই, কে আমার বাগানের পেয়ারা খাচ্ছে? তিনি হাত নেড়ে লাঠি উঁচিয়ে বানরকে তাড়াতে লাগলেন। ভয় পেয়ে বানর গাছ থেকে লাফ দিয়ে পালিয়ে গেল। দৌড়ে দূরে গিয়ে থামল। তখন সে বুঝল, অন্যের জিনিস অনুমতি ছাড়া নেওয়া ঠিক নয়। সেদিন থেকে বানর ঠিক করল, আর কখনো কারো বাগানে চুপি চুপি ঢুকে ফল খাবে না।